ছোট ছোট দুধরাজ গাছগুলো আমরা অনেক সময় অনাদরে রাস্তার ধারে বা পুকুরের পাশে বেড়ে উঠতে দেখি। আমরা অনেক সময় না বুঝেই এগুলোকে পা দিয়ে থেতলে দিয়েছি। অথচ এই সাধারণ গাছের মধ্যে লুকিয়ে আছে অসাধারণ ক্ষমতা। দুধরাজ গাছের ইংরেজি নাম মিল্কউইড এবং বৈজ্ঞানিক নাম ক্যালোট্রোপিস জাইগ্যান্টিয়া। দুধরাজ গাছের চারটি অসাধারণ উপকারিতা। দীর্ঘদিনের ব্রণ এবং ব্রণের গর্ত। দুধরাজের রস মুখের ব্রণ দূর করতে এবং ব্রণের গর্ত ভরাট করতে সহায়ক। ব্যবহার: ব্রণ এবং ব্রণের গর্তের উপর সরাসরি রস লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখুন, তারপর হালকা পানি দিয়ে ধুয়ে নিন। বাত ও হাড়ের ব্যথা। দুধরাজের রস হাড় ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: পাতা ও ডাঁটার রস এক চামচ আধা কাপ দুধের সাথে মিশিয়ে সেবন করুন। শ্বাসকষ্ট ও হাঁপানি। দুধরাজের রস শ্বাসনালী সুস্থ রাখতে ও শ্বাসপ্রশ্বাস সহজ করতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: এক চামচ পাতা এবং ডাঁটার রসের সাথে দু চামচ মধু মিক্স করে সকাল বিকেল সেবন করুন। দুগ্ধদানকারী মায়েদের বুকের দুধ বৃদ্ধি। দুধরাজের রস স্তনের দুধ বৃদ্ধিতে সহায়ক। খাওয়ার নিয়ম: এক চামচ পাতার রসের সাথে আধা কাপ গরম পানি বা দুধ মিক্স করে দিনে এক থেকে দুইবার সেবন করুন।